স্যার নিয়ে যান, এই মাছ সেই রকম স্বাদ, এরকম স্বাদের মাছ আর পাবেন না। এটা হচ্ছে বন্যকাদি বিলের মাছ। এভাবেই এই জেলে আমাকে ইমপ্রেস করার চেষ্টা করতেছিল, কিন্তু মাছ দেখে তো আমার জিল্লাসে চলে এসেছে, মাছ দেখে আমার লোভ সৃষ্টি হয়ে গেছে। কারণ এত সুন্দর মাছ, এত স্বাদের মাছ না নিয়ে হয়তো বা যাবো না। কারণ এই মাছের মধ্যে এইখানে রয়েছে খলিশা মাছ, টাকি মাছ এবং পুঁটি মাছ, বিভিন্ন মিক্সিং। এই মাছটা দেখে অনেক ভালো লেগেছে। হে দর্শক, বলছি ধুলাউড়ি হাটের কথা। এই হাটে তরতাজা মাছ কিন্তু এখানে আসলে পাওয়া যায়। এই মাছগুলো ছোট আকৃতি হলেও খেতে খুবই সুস্বাদু, দেখতে অনেক সুন্দর। তাই বারবার জেলে বলছিল এত সুন্দর মাছ কিন্তু ছাড়া আর পাবেন না, নিয়ে যান। ঢাকাতে যদি যান তাহলে এই মাছ নিয়ে যান, ঢাকাতে এই মাছ পাবেন না। হে দর্শক, বলছি পাবনা জেলা সাঁথিয়া থানা ধুলাউড়ি হাটের কথা। এই হাটের প্রশংসা করে শেষ করা যাবে না। এই হাটের আশেপাশে রয়েছে বড়াল নদী, চিকনাই নদী এবং চলন বিল। এই চলন বিলের মাছ আসলেই খুবই সুস্বাদু। এই কারণেই বারবার বলছিল, উনি বুঝতে পেরেছে যে এরা ঢাকা থেকে এসেছে, সেজন্যই বলছে ছাড় মাছটি নিয়ে যান, অবশ্যই ভালো হবে। আমিও মাছ কিনা নিতে চলে গেছি আমাদের এই ধুলাউড়ি হাটে। এই জেলেটার কথা দেখেন, এর মুখের হাসিটাই যেন আমার মনটা কেড়ে নিয়েছে। এই হাসিটা দেখেই আর মাছটা দেখেই আমার পরানটা ভরে গেছে। এই জন্য এত সুন্দর মাছ। সে বলছে স্যার ডেমরা বড়াল নদীর মাছ কেবলই ধরে নিয়ে আইছি, নিয়ে যান স্যার, খুব ভালো হবে। আসলে এই জেলেরা খুব পরিশ্রম করে এই মাছগুলো ধরে থাকেন, কিন্তু দামও কিন্তু অনেক বেশি, আকাশচুম্বী না। অর্থাৎ ঢাকা শহরে যদি এই মাছগুলো কিনতে চাই, এই মাছগুলো সর্বনিম্ন চারশো থেকে পাঁচশো টাকা কেজিতে কিনতে হবে। কিন্তু এখন এই ধুলাউড়ি হাটে এই মাছ বিক্রি করছে মাত্র একশো টাকা কেজি। এই ডালিতে যে মাছ দেখতে পাচ্ছেন, এই মাছ আমি নিতে চেয়েছিলাম কত টাকা কেজিতে, কিন্তু কেজিতে না গিয়ে পুরাটা মাছ আমি ডালি ধরে কিনতে চাইলাম। তখন সে আমাকে বলল এর দাম মাত্র সাতশো টাকা। সাতশো টাকা হলেই কিন্তু আমি এই পুরো মাছটা নিতে পারবো। কিন্তু তার সাথে একটু হাসির ছলেই দাম দর করলাম, বললাম কত হলে নেবেন? বললেন স্যার আপনি নিয়ে যান, এখানে লস হবিলনে, এটা নদীর টাটকা বিলির মাছ, এটা খাইলে মজা পাবেন। যদি মজা না পান তাহলে মাছের টাকা দেওয়া লাগবে না, আপনি টাকা ফেরত দিয়ে যান, মাছ খায় ফেলেন, অসুবিধা নেই। কথাগুলো ভালো লেগেছে, আর ভালো না লাগলেও দর্শক আমি এই মাছটা নিতাম, কারণ এটা আমার পছন্দ হয়েছে। বিভিন্ন দিক থেকে বিভিন্ন ধরনের মাছ আসলেও এই মাছগুলোকে আমার নজর কেড়েছে, কারণ আমি অনেকদিন আগে থেকেই ভাবছিলাম। জেলেকে বললাম মাছ যদি স্বাদ না হয় তাহলে কি করব। উনি বললেন এই ধুলাউড়ি হাটে আমি একদিনের ব্যবসা করি না, প্রতিদিনই প্রায় এইখানে মাছ নিয়ে আসি, বাজারেও মাছ নিয়ে আসি, অর্থাৎ শুক্র শনি সোমবার প্রতিদিনই প্রায় এখানে এই মাছগুলো নিয়ে আসি। স্বাদ যদি না লাগে স্যার তাহলে টাকা নিয়ে গেলেন, মাছও দিতে হবে না। তাই কথাটি ভালো লেগেছে, মাছগুলো নিয়ে নিলাম। এখন হচ্ছে তাকে টাকা দেওয়ার পালা। টাকা দিচ্ছিলাম আর বলতেছিলাম যে এটা যদি ঢাকা পর্যন্ত কি যাবে? সে বলছিল স্যার প্যাকেটিং করে ফ্রিজিং করে নিয়ে যাবেন, মাছ ভরে খেতে পারবেন। দর্শক মাছ যদি কেউ নিতে চান আসলে তাহলে আসতে হবে আমাদের এই উত্তরবঙ্গে পাবনা জেলায়। দাম যদি না বলি তাহলে কেমন হয় দর্শক, এই মাছের দাম কিন্তু আসলে বেশি না, মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকাতে আপনি এক ডালি মাছ পেয়ে যাচ্ছেন। এটা যদি দর্শক ঢাকায় হতো তাহলে কিন্তু দুই হাজার টাকাতে এই মাছ কিনতে পারতেন কিনা সন্দেহ রয়েছে। তিন থেকে চারশো টাকা কেজিতে এই মাছ বিক্রি হয় ঢাকায়, তবুও শুধুমাত্র পুটির গেরা। মাছ কেনা কেমন হয়েছে কমেন্ট করবেন এবং শেয়ার করে জানাবেন।